সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন নতুন একটি খাঁচা সেট করা হচ্ছে। এই খাঁচা কিন্তু আমাদের ফ্যাক্টরিতেই তৈরি হয়। আমরা সারা বাংলাদেশ খাঁচাও দিয়ে থাকি। আপনি যদি আমাদের কাছে খাঁচা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সেই সুবাদে আমরা কিছু আপনাদের জানাই খাঁচা সম্বন্ধে। আপনারা কয়েক ধরনের খাঁচা আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন ধরেন চায়না মডেলের খাঁচা, বাংলা মডেলের খাঁচা এবং বিএসআরএম তার দিয়ে খাঁচা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনি যদি চান যে কম দামি খাঁচা তৈরি করে নেবেন, তাও কিন্তু আমাদের কাছে পাবেন। আমরা রেকমেন্ড করি বা আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, যেটা বিএসআরএম তার দিয়ে যেটা তৈরি হয় সেটা রেট একটু বেশি হলেও সেটা টেকসই মাত্রা অনেক ভালো থাকে। আপনার একটু বেশি টেকসই দরকার আছে, কারণ আপনি যদি 10 বছর বা 15 বছর পর্যন্ত একটা খাঁচা নিয়ে যেতে না পারেন, তাহলে দেখা যাবে যে এভারেজ আপনার পাল্টানো লাগবে খাঁচাগুলো। সেক্ষেত্রে আপনার একটু লসের মুখেও পড়তে পারেন। সেহেতু আপনি যদি বিএসআরএম তার দিয়ে 10 নম্বর তার দিয়ে যদি করে নেন, তাহলে দেখা যাবে যে আপনার 15 বছর কিছু হবে না। যদি আবার আর এর উপরে কালার করে নেন, কালার করার নেওয়ার কারণ আমি আপনাদেরকে জানি, একটু ক্লোজ করে দেখাও। এখানে যে জংটা ধরে, যে এদিকে কিন্তু জং ধরার কোনো সুযোগ নেই। এখানে যে একটা আপনার জয়েন্ট হয়, মেশিন দিয়ে যে জয়েন্ট দেওয়াটা হয়, সেই জয়েন্টটাতে যাতে আপনার জংটা শুরু না হয় সেজন্য কিন্তু কালারটা করা জরুরি। আপনি চাইলে কালার ছাড়াও রাখতে পারবেন, অনেক দিন টেকসই হয়ে যাবে। আর যদি আপনি মনে হয় যে আমার কালার করাটা দরকার, কালার করলে টেকসই কিছুটা কয়েক বছর বৃদ্ধি পাবে। আর আপনার একটা কথা মনে রাখবেন, আপনি যদি লোহার খাঁচা নেন তাহলে কিন্তু আপনার খাঁচা যখন নিবেন, আপনার এখনকার যে রটের বাজার কিন্তু কমবে না, অবশ্যই বাড়বে। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার এখনকার রটের বাজার থেকে তখনকার রটের বাজারে পার্থক্য অনেক থাকবে। আর রটের দাম অবশ্যই বৃদ্ধি পাবে, যেহেতু খনিজ সম্পদ সেহেতু রটের দাম বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক, এটাই হওয়ার কথা। সেক্ষেত্রে দেখা যাবে যে দিন শেষে আপনি যদি বিক্রি করেন তাহলে দেখা যাবে খুব একটা লস হবে না, আপনি কিন্তু ভাঙড়ি হিসেবেও রডগুলো বিক্রি করে দিতে পারবেন। এবং আপনার আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এই যে আমরা যে রড দিয়েছি এখানে স্টানে যে রডটা দিয়েছি, একটু ক্লোজ করে দেখাও, স্টানে যে রডটা দিয়েছি এই রড কিন্তু শুধু আমরা দিয়েছি। আপনি চাইলে বিএসআরএম এর যে ইয়ে আছে, অ্যাঙ্গেল আছে, সেটা দিয়ে আপনি দিতে পারবেন। আমরা রডটা দেই কারণ রডটাতে টেকসই অনেক বেশি হবে, জং খুবই কম আসে। আপনার যদি এই কালারটা আমরা করে নিয়েছি, একদম আমার মনে হয় না যে এটাতে কোনো সমস্যা আসবে।
এরপরও যদি আমরা এই খাঁচাও রিজেক্টে নিয়ে যাই, রডটা কিন্তু আমাদের থেকেই যাবে, এই স্ট্যান্ডগুলো আমরা কিন্তু আবার ইউজ করতে পারবো। সেক্ষেত্রে আপনি চাইলে রডে একটু খরচ বেশি হয়, কারণ রডের ওজন অনেক বেশি, আপনার 16 নম্বর রড দিতে হয়, 12 নম্বর রড দিতে হয়। সেক্ষেত্রে আপনার রডের ওজনটা একটু বেশি হলে আপনার দামটা একটু বেশি পড়ে যায়। আপনি চাইলে কিন্তু আমাদের যে কোনো ব্যাচ থেকে যে কোনোভাবে আপনি এই খাঁচা তৈরি করে নিতে পারবেন। এবং আপনারা জানেন আমরা রেডি পুলেট রেগুলার সেল করে থাকি। আপনারা যদি চান আমাদের কাছে রেডি পুলেটের যে কোনো বয়সের নিতে পারবেন এবং যে কোনো বয়সে নিতে পারবেন। দর্শক, কথা বলে আজকে আমি এই ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আপনারা যদি খাঁচা নিতে চান, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি খাঁচা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সব থেকে কম রেটে আমাদের কাছে খাঁচা পাবেন। দর্শক, এই কথা বলে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।